বাবা মা না থাকলে পৃথিবীতে কেউ ভালোবাসে না। চাচি, খুব খিদা লাগছে, একটু খেতে দাও না। আহ, বাড়ি ঢুকলেই শুধু খাওয়া আর খাওয়া, কোনো কাজ নাই। যা ভেতরে যা, দেখ ফেলানো কিছু আছে কি না। যে বলল, দিদি দিদি কিছু খাবার দাও না, খুব খিদা লাগছে। আচ্ছা ভাই, তুই একটু বয়, আমি দিচ্ছি, তাই না? তারপর বোন থালা ধুয়ে ভাইকে খাবার দিল। বলল, বোন তুমি খাইছো? হ্যাঁ ভাই, আমি খাইছি, তুমি খেয়ে নাও। তখন একটা রুটি খাচ্ছে আর বোন চোখের পানি মুছতেছে। বলল, কি ব্যাপার, দুজনে আসতে না আসতে রাক্ষসের মতন খাওয়া শুরু করে দিল, ওদিকে কাজ পড়ে আছে, কাজ করো। তখন বোন চলে গেল। তখন ভাই নিয়ে আসলো, বোন তুমি খাও, আমি খাইছি, আমার খিদা নাই। বোন রে, পেটের খিদা তো সেদিনই চলে গেছে যেদিন বাবা মা পৃথিবী ছেড়ে চলে গেছে এবং আমাদের ধন সম্পত্তি সব কিছু নেয়ার জন্য আমাদের বড় চাচি এবং বড় চাচা রেখে দিয়েছে। হ্যাঁ ভাই, ঠিক বলেছি, মা বাবা ছাড়া পৃথিবীতে কেউ ভালোবাসে না। সত্যি, পৃথিবীতে যার মা বাবা নাই তার পৃথিবীতে কোনো আপনজন নাই। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন।